আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের ছয়শো পঁচাশি সেনা নিহত, পাঁচটি হিমার্স রকেট প্রতিহত। এরপর জানিয়ে দেব ইউক্রেনে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র পাঠানোর বিরুদ্ধে জার্মানির বেশিরভাগ মানুষ। আরও জানিয়ে দেব সুদানে তীব্র সংঘর্ষ চলছে, যুদ্ধ থামার লক্ষণ নেই। এদিকে শীর্ষ জেনারেলকে বরখাস্ত করে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার নির্দেশ কিমের। এদিকে পোল্যান্ডে প্যাট্রিয়টের মেয়াদ বাড়াতে প্রস্তুত জার্মানি। সর্বশেষ জানিয়ে দিব সুপারসনিক গতির ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরির পথে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইউক্রেনের ছয়শো পঁচাশি সেনা নিহত, পাঁচটি হিমার্স রকেট প্রতিহত। রাশিয়ার শত্রুদের পরাজিত নিজের শর্তে শান্তি অর্জন করবে মেদভেদেভ এর হুঁশিয়ারি। রুশ আর্টিলারি হামলায় ডোনেটস্কে ইউক্রেনের পাল্টা আক্রমণ ব্যর্থ রাশিয়ার। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেঙ্কভ মঙ্গলবার জানিয়েছেন, ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানে গত দিনে রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী মার্কিন তৈরি হিমার্স মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের পাঁচটি রকেট প্রতিহত করেছে এবং সতেরোটি ইউক্রেনীয় যুদ্ধ ড্রোন ধ্বংস করেছে। রাশিয়ান বাহিনী গতদিনে কুপিয়ানস্ক এলাকায় একশো দশ জন ইউক্রেনীয় সেনা, তিনটি মোটর গাড়ি ও দুটি ডি টোয়েন্টি হাউইটজার, ক্রাসনি লেমানে আশি জন ইউক্রেনীয় কর্মী, দুটি সাজোয়া যুদ্ধযান, দুটি পিকআপ ট্রাক, দুটি মোটরযান, একটি গ্রাউন্ড মাল্টিপল রকেট লঞ্চার ও একটি ডি টোয়েন্টি হাউইটজার। ডোনেটস্কে দুইশো দশ জন সেনা, একটি ট্যাঙ্ক, চারটি পদাতিক যুদ্ধের যান, ছয়টি পিকআপ ট্রাক ও তিনটি ডি থার্টি হাউইটজার এবং দক্ষিণ ডোনেটস্কে একশো পঁচিশ জন ইউক্রেনীয় কর্মী, আটটি সাজোয়া যুদ্ধযান ও দুটি ডি থার্টি ধ্বংস করেছে, জেনারেল জানিয়েছেন। এদিকে গত চব্বিশ ঘন্টায় জাপোরিজিয়া এলাকায় একশো দশ ইউক্রেনীয় সেনা, একটি ট্যাঙ্ক, পাঁচটি সাজোয়া যুদ্ধযান, তিনটি মোটরযান, একটি ভারী স্বচালিত বন্দুক, একটি অ্যামস্তাবি বন্দুক, একটি মার্কিন তৈরি এম সাতশো সাতাত্তর আর্টিলারি সিস্টেম, একটি যুক্তরাজ্যের তৈরি এফ এইচ সত্তর হাউইটজার ও একটি পোলিশ তৈরি ক্রাব মোটর চালিত আর্টিলারি বন্দুক এবং খেরসনে পঞ্চাশ ইউক্রেনীয় কর্মী, দুটি মোটর গাড়ি ও তিনটি ডি টোয়েন্টি হাউইটজারের ধ্বংস করা হয়েছে, মুখপাত্র বলেছেন। সব মিলিয়ে ইউক্রেনের বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে রাশিয়ার সশস্ত্র বাহিনী চারশো আটান্নটি ইউক্রেনীয় যুদ্ধ বিমান, দুইশো পঁয়তাল্লিশটি সামরিক হেলিকপ্টার, পাঁচ হাজার পাঁচশো চৌষট্টিটি মনুষ্যবিহীন আকাশযান, চারশো আঠাশটি surface to air missile system, এগারো হাজার একশো পঁচাশিটি ট্যাঙ্ক এবং অন্যান্য সাঁজোয়া যুদ্ধযান, এক হাজার একশো চুয়াল্লিশটি মাল্টিপল রকেট লঞ্চার, পাঁচ হাজার আটশো তিনটি ফিল্ড আর্টিলারি গান ও মর্টার এবং বারো হাজার একশো সাঁইত্রিশটি বিশেষ সামরিক মোটর যান ধ্বংস করেছে, কোনাশেঙ্কভ রিপোর্ট করেছেন। রাশিয়ার শত্রুদের পরাজিত নিজের শর্তে শান্তি অর্জন করবে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ টেলিগ্রামে লিখেছেন, ন্যাটোর সঙ্গে প্রায় সরাসরি সংঘর্ষের সম্মুখীন হওয়া সত্ত্বেও রাশিয়া তার বিশেষ সামরিক অভিযানের সমস্ত লক্ষ্য অর্জনে যথেষ্ট শক্তিশালী। তিনি ইউক্রেনে বর্তমান সংঘাত এবং আগস্ট দুই হাজার আট সালে দক্ষিণ ওসেটিয়াতে সংগঠিত সংঘর্ষের মধ্যে তুলনা করেন। পুরো ন্যাটো ব্যবস্থা প্রায় প্রকাশ্য আমাদের বিরুদ্ধে যুদ্ধ করছে। বিশেষ সামরিক অভিযানের সমস্ত লক্ষ্য অর্জনের জন্য আমরা যথেষ্ট শক্তিশালী। দুই হাজার আট সালের আগস্টের মতোই আমাদের শত্রুদের পরাজিত করা হবে এবং রাশিয়া তার নিজের শর্তে শান্তি রক্ষা করবে। বিজয় আমাদের হবে, মেদভেদেভ বলেছেন, যিনি দুই হাজার আট ও দুই হাজার বারো সালে রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন। ইউক্রেনের দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র পাঠানোর বিরুদ্ধে জার্মানির বেশিরভাগ মানুষ। রাশিয়ার কাছে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র পাঠানোর বিরোধিতা করেছে জার্মানির বেশিরভাগ মানুষ। ধারণা করা হয় এ ধরনের ক্ষেপণাস্ত্র হাতে পেলে ইউক্রেনের সামরিক বাহিনী রাশিয়ার গভীর অভ্যন্তরে হামলা চালাবে, তাতে যুদ্ধের পরিধি মারাত্মকভাবে ছড়িয়ে পড়বে। জার্মানির দুটি টেলিভিশন চ্যানেলের পক্ষ থেকে ফর্সা গবেষণা ইনস্টিটিউট এই জনমত জরিপ চালিয়েছে। তাতে দেখা যায় দেশটির শতকরা আঠাশ ভাগ মানুষ চায় তাদের সরকার ইউক্রেনকে দীর্ঘ পাল্লার টোরেস ক্ষেপণাস্ত্র সরবরাহ করুক। অন্যদিকে শতকরা ছেষট্টি ভাগ মানুষ এই দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করার বিরোধিতা করেছে। টোরেস ক্ষেপণাস্ত্র পাঁচশো কেজি ওজনের ওয়ারহেড বহন করতে পারে এবং এর পাল্লা পাঁচশো কিলোমিটার। ইউক্রেনকে এই ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হলে ইউক্রেনের সেনারা মস্কোয় হামলা চালাতে সক্ষম হবে বলে ধারণা করা হয়। গত মে মাস থেকে ইউক্রেনের সরকার জার্মানির কাছে টোরেস ক্ষেপণাস্ত্র সরবরাহ করার দাবি জানিয়ে আসছে, কিন্তু জার্মান সরকার সন্দেহ করছে এই ক্ষেপণাস্ত্র হাতে পেলে ইউক্রেন রাশিয়ার গভীর অভ্যন্তরে হামলা চালাবে, তাতে সংঘাত নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। একই ধরনের উদ্বেগ প্রকাশ করে আসছেন জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ। গত মাসে তিনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে তিনি একমত যে ইউক্রেনকে এমন কোনো অস্ত্র সরবরাহ করা উচিত হবে না যা রাশিয়ার ভূখণ্ডে আঘাত আনতে পারে। সুদানের তীব্র সংঘর্ষ চলছে, যুদ্ধ থামার লক্ষণ নেই। সুদানের সেনাবাহিনী মঙ্গলবার রাজধানী খার্তুমে প্রতিদ্বন্দ্বী সামরিক গোষ্ঠীর সাথে সংঘাত শুরু হওয়ার পর থেকে ভারী লড়াইয়ের শক্তি সঞ্চয়ের প্রচেষ্টা জোরদার করেছে। এর ফলে ক্রমবর্ধমান মানবিক সংকট সৃষ্টি হচ্ছে।
স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। সেনাবাহিনী সোমবার থেকে বিমান হামলা ও ভারী গোলাবারুদ দিয়ে আক্রমণ চালাচ্ছে, যাতে নীল নদের ওপর প্রতিদ্বন্দ্বীর র্যাপিড সাপোর্ট ফোর্সেস ব্যবহৃত একটি সেতুর দখল নেওয়া যায়, যার ফলে ওমদুরমান থেকে বৃহত্তর রাজধানী বাহরি ও খার্তুমে আরও অস্ত্র সৈন্য মোতায়েন করা যায়। এপ্রিলের মাঝামাঝি লড়াইয়ের সময় রাজধানীর বেশিরভাগ অংশ দখল করে রাখা আরএসএফ জোরালোভাবে প্রতিক্রিয়া জানায়, যার ফলে আবাসিক এলাকায় ব্যাপক সংঘর্ষ এবং বেসামরিক হতাহত এবং লোকজনের বাস্তুচ্যুত হবার ঘটনা ঘটে। শীর্ষ জেনারেলকে বরখাস্ত করে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার নির্দেশ কিমের। উত্তর কোরিয়ার শীর্ষ জেনারেলকে বরখাস্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট কিম জং উন। একই সঙ্গে যুদ্ধের প্রস্তুতি, অস্ত্র উৎপাদন বৃদ্ধি এবং সামরিক মহড়া সম্প্রসারণের নির্দেশ দিয়েছেন তিনি। বৃহস্পতিবার উত্তরের রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএন এর বরাতে এসব তথ্য জানিয়েছেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। বুধবার ওয়ার্কার্স পার্টি অফ কোরিয়ার অষ্টম সেন্ট্রাল মিলিটারি কমিশনের সপ্তম বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। এ সভায় সামরিক বাহিনী শীর্ষ general chief of general staff Pak সুইলকে বরখাস্ত করেছেন কিম। তবে তাকে কেন বরখাস্ত করা হয়েছে সে সম্পর্কে কিছু জানায়নি কেসিএনএ। পাক সুইলের স্থলে নতুন চিফ অফ জেনারেল স্টাফ হিসেবে রি ইয়ং গিলকে নিয়োগ দিয়েছেন কিম। রিও ইয়ং গিল বর্তমানে উত্তর কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্বে আছেন। তবে নতুন পদ পাওয়ার পর তিনি প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন কিনা তাই স্পষ্ট নয়। এর আগে গত বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র। পোল্যান্ডে প্যাট্রিয়টের মেয়াদ বাড়াতে প্রস্তুত জার্মানি। ন্যাটোর সীমান্তে সুরক্ষা জোরদার করতে জার্মানি জানুয়ারি মাসে পোল্যান্ডে যে তিনটি প্যাট্রিয়ট প্রণালী মোতায়েন করেছিল, চলতি বছরের শেষ পর্যন্ত সেগুলি চালু রাখতে প্রস্তুত জার্মানি। অদূর ভবিষ্যতে ইউক্রেন যুদ্ধ অবসানের কোনো সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। সেই সঙ্গে ইউরোপের সীমান্তে আরও উত্তেজনার আঁচ দেখা যাচ্ছে। এমন পরিস্থিতিতে ইউরোপের দেশগুলি সাধারণ নিরাপত্তা আরও জোরদার করার পথে এগোচ্ছে। বিশেষ করে পোল্যান্ডের সীমান্তে সুরক্ষা মজবুত করার প্রয়োজনীয়তা বাড়ছে। বেলারুশে রুশ ভাড়াটে ওয়াগনার বাহিনীর তৎপরতা ও ইউক্রেন সংকটের প্রেক্ষাপটে ন্যাটোর বহিঃসীমানা বাড়তি গুরুত্ব পাচ্ছে। এমন